হ্যালো বন্ধুরা, welcome to my new tech 5। বন্ধুরা, আপনারা মোবাইলে কি অটোমেটিক অ্যাড আসছে? আপনি কি যা কিছু দেখছেন তাতেই কি অ্যাড চলে আসছে? আপনি মোবাইলেতে কিছুই দেখতে পাচ্ছেন না। ইমো খুলছেন অ্যাড আসছে, মেসেঞ্জারতে যাচ্ছেন অ্যাড আসছে, গুগল ম্যাপ খুলছেন অ্যাড আসছে, মানে আপনি যা কিছুই খুলছেন চালাতে যাচ্ছেন অ্যাড চলে আসছে। এতে করে আপনি খুব বিরক্তিকর হচ্ছেন। কিন্তু বন্ধুরা, আজকের আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করবেন এবং আপনার মোবাইলটি স্মুথ ও সুন্দরভাবে চালাতে পারবেন। তো কীভাবে মোবাইল স্ক্রিনে অ্যাড আসা বন্ধ করবেন চলুন দেখে নিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলেতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করার জন্য আমি আপনাদের দুটো সেটিং দেখিয়ে দেবো। দুটি সেটিং আপনারা যদি ঠিকঠাকভাবে করেন তাহলে আশা করি আপনাদের মোবাইলে আর অ্যাড স্ক্রিনে শো হবে না। তো প্রথম সেটিংসটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংয়ে যাওয়ার পরে একটু উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে একটা অপশান আপনারা দেখতে পাবেন, এখানে আপনাদের মোবাইলে মোর কানেকশান থাকতে পারে এবং হটস্পট অ্যান্ড কানেকশান এবং শেয়ার অ্যান্ড কানেকশান বলে অপশান থাকে। তো আমার মোবাইলে দেখতে পাচ্ছেন হটস্পট অ্যান্ড কানেকশান বলে একটা অপশান আছে। এই অপশানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এই অপশানে ট্যাপ করলে একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস বলে একটা অপশান আছে। তো আপনাদের এরকম প্রাইভেট ডিএনএস বলে একটা অপশান আছে ভিপিএনের নিচে, আপনাদের ওখানে থাকতে পারে এবং মোর কানেকশানের নিচেও থাকতে পারে। তো আপনারা এখান থেকে খুঁজে নেবেন। তো সিম্পলি আপনারা প্রাইভেট ডিএনএস অপশানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের এটা অটোমেটিকটা সিলেক্ট করা থাকবে। তো আপনারা নিচেরটা সিলেক্ট করবেন private DNS provider host name. তো এটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ইন্টার হটস নেম, এখানে একটা ইন্টার হটস নেম একটা লিখতে হবে। তো আমি একটা হটস নেম এখানে লিখে দিচ্ছি, আপনারাও লিখে নেবেন এরকম দেখে। আমি মোবাইল স্ক্রিনের পাশে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখে দেখে লিখে নেবেন। তো আমি এখানে সিম্পলি লিখে দিলাম dns.adguard.com। লেখার পরে নিচে দেখতে পাচ্ছেন সেভ বলে অপশান আছে, এখানে একবার সিম্পলি ট্যাপ করে আপনারা সেভ করে নেবেন। অবশ্যই আপনারা মোবাইলে ইন্টারনেট কানেকশানটা সংযোগ রাখবেন, তবে আপনাদের মোবাইলে সেভ হবে, না হলে সেভ হবে না। তো এটা সেভ করার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনারা মোবাইল দেখবেন যে আপনাদের মোবাইলে কোনো অ্যাড শো হচ্ছে কি হচ্ছে না। তারপরে আপনারা এখান থেকে রিসেন্ট থেকে এগুলো সব মিনিমাইজ করে দেবেন এখান থেকে। তো মিনিমাইজ করে দেওয়ার পরে আপনাদের আমি আরেকটা সেটিংস দেখাবো। সেই সেটিংসটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে উপরের ডান দিকে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিং বলে অপশন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। সেটিংয়ে ট্যাপ করার পরে এরকম ইন্টারফেস আসবে, আপনাদের জিমেলটা উপরে শো হবে এবং অনেক কটা অপশান এখানে নিচে চলে আসবে। তো আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে একটা অপশান আপনারা এখানে লক্ষ্য করবেন, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান আছে। আপনারা সিম্পলি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে একবার ট্যাপ করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি ট্যাপ করলে এরকম ইন্টারফেস আসবে। তো দু তিনটে লাইন নিচে পরে একটা দেখতে পাচ্ছেন অপশান অ্যাড প্রাইভেসি বলে একটা অপশান আছে। তো আপনারা সিম্পলি অ্যাড প্রাইভেসি যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। অ্যাড প্রাইভেসিতে ট্যাপ করার পরে তিনটে অপশান শো হবে। তো আপনারা উপরেরটা সিলেক্ট করবেন add topic. Add topic select করার পরে দেখতে পাচ্ছেন উপরে অ্যাড টপিক এটা আমার অন করা আছে। তো আপনাদেরও এরকম অন করা থাকবে। তো আপনারা সিম্পলি এখান থেকে জাস্ট এটা অফ করে দেবেন, এখান থেকে এটা অফ করে দেবেন। অফ করে দিয়ে আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে 2 নম্বর সেটিংসটা দেখতে পাচ্ছেন নিচে সাইট সাজেস্ট অ্যাড বলে একটা অপশান আছে।
সাইট সাজেস্ট অ্যাডে একবার সিম্পলি আপনারা ট্যাপ, এখানে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন সাইট সাজেস্ট অ্যাডটা এখানে অন করা আছে। তো আপনাদেরও এরকম অন করা থাকবে। তো এখান থেকে আপনারা এটাও জাস্ট এখান থেকে অফ করে দেবেন। তো আমি এখান থেকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে দেখতে পাচ্ছেন 3 নম্বর অপশান আছে অ্যাড মেজারমেন্ট। তো আপনারা অ্যাড মেজারমেন্টে একবার সিম্পলি ট্যাপ করবেন। অ্যাড মেজারমেন্টে ট্যাপ করার পরে আপনাদের এটাও সিম্পলি এখানে অন করা থাকবে। তো আপনারা এখান থেকে সিম্পলি এটা অফ করে দেবেন। আমি এখান থেকে এটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আপনারা পুরো ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনারা রিসেন্ট থেকে এটা মিনিমাইজ করে দেবেন এবং আপনারা কিছুক্ষণ পাওয়ার বাটনটা চেপে ধরে এখান থেকে রিস্টার্ট অপশানটা চুজ করে আপনারা মোবাইলটা একবার রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট করে নেওয়ার পরে আপনারা মোবাইলটা অ্যাক্সেস করবেন। আশা করি আপনাদের মোবাইলে কোনো আর বিরক্তিকর অ্যাড বা কোনো কিছু শো হবে না। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি একটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।